হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে আমি সফ্টফুড যেমন দিই, তার আগে কি করি আর কিভাবে দিই। তো তোমরা যেটা দেখতে পাচ্ছ স্ক্রিনে সেটা হচ্ছে সফট ফুডের মধ্যে আমার একদিনের রয়েছে। যেমন সফট ফুডে আজকে যেটা দেবো আমরা সেটা হলো গম আর ভুট্টা, যেটা বাজারে কাটা ভুট্টা যেটা পাওয়া যায় পাখিদের খাওয়ার জন্য সেটা। তো আমরা বেসিক্যালি আমি যেটা করি সেটা হচ্ছে আমি রাত্রিবেলা ভালো করে ভিজিয়ে রাখি, যাতে ভালো করে ভিজে যায় আর নরম হয়ে যায়। তাতে কী হয়, তাতে সকালবেলা সেদ্ধ করতে সুবিধা হয়। তো তোমরা দেখো, তা আমি রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, আর পরের দিন সকালবেলা আমি ওটাকে ভালো করে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো অল্প জল দিয়ে, মানে দেখে নেবে যে এরকম কতটা জল লাগে সেইভাবে জল দিয়ে প্রেশার কুকারটাকে বসিয়ে দেবে। তো দেখো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছ প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি আমরা। মিনিমাম আমরা প্রেশার কুকারের সিটি দেবো 3 থেকে 4টে, তার থেকে বেশিও দিতে পারো। মানে যতটা নরম হবে ততই পাখির পক্ষে ভালো, যতটা সহজভাবে ওরা খেতে পারবে ততটাই ওদের ভালো আর অ্যাকচুয়ালি। তো দেখছো আমরা এখানে মোটামুটি 3টে থেকে 4টে সিটি দিয়ে নিয়েছি। এরপরে সেদ্ধ হয়ে গেলে আমরা ওটাকে ভালো করে ধুয়ে একটা ঝাঁঝরির মধ্যে ঢেলে নেব। ঝাঁঝরির মধ্যে ঢেলে নেব তার কারণ হচ্ছে যে আমরা যদি ওরকমভাবেই জল জল অবস্থায় পাখিকে দিয়ে দিই, সার্ভ করে দিই, তাহলে কি হবে, পাখি যদি ওই জল জল অবস্থায় খায় তবে বেশিরভাগ সময় কী হয়, পাখি ওটা হজমের সমস্যা হতে পারে বা পেট খারাপ বা পটিতে সমস্যা হতে পারে।
তোমরা ভালো করে জানো সফট ফুড কতটা দরকার পাখিদের পক্ষেও এবং পাখির বাচ্চাদের জন্য। এবার আমি প্রত্যেককে বলি যে সফট ফুড ভালো করে পাখিদের খাওয়ানোর চেষ্টা করো।
তো ওই জন্যেই আমি বেসিক্যালি কী করি, আমি সফট ফুডটাকে সেদ্ধ করার পর এই ঝাঁঝরির মধ্যে ঢেলে ওটাকে জলটাকে ভালো করে ঝরিয়ে নিই।
অনেকে বলে যে আমার পাখি সফট ফুড খায় না, কিন্তু খায় না বললে চলবে না। এবার ব্যাপারটা হচ্ছে সফট ফুড কোনো পাখি প্রথম প্রথম খেতে চায় না, ওনাকে খাওয়াতে খাওয়াতে হ্যাবিচুয়েট করাতে হয়।
জলটা ঝরিয়ে নিলে অনেকটা শুকনো ভাবটা চলে আসে, তাহলে ওদের খেতেও সুবিধা হয়। আর ওই পটির সমস্যাটা সফট ফুড দিতে থাকবে সকালের দিকে টাইম টু টাইম, দেখবে পাখি অটোমেটিক আস্তে আস্তে ওর নিজের খেতে চালু করবে।
তুমি যত বেশি যেটা হওয়ার ওটা থাকে না। তো দেখো বন্ধুরা, আমরা ঝাঁঝরিতে ভালো করে ঢেলে নিয়েছি, ওটা ঢেলে এবার ওটাকে রেখে দেবো যতক্ষণ না জল ঝরে।
যাই হোক, তো তোমরা দেখো এখানে আমি প্রত্যেকটা বাটিতে আমার প্রত্যেকটা বাটিতে সফট ফুড দিয়ে দিয়েছি।
এবার জল ঝরা অবধি আমরা ওরমভাবে ঝাঁঝরিতে রেখে দেবো।
তো দিয়ে দেওয়ার পরে আমি আমার পাখিদেরকে সার্ভ করব।
এইবার জল ঝরে গেলে তো এইবার আমরা যে জল বন্ধুরা ঝরে গেছে, তো দেখো এইবার আমরা প্রত্যেকটা বাটিতে আস্তে আস্তে করে সার্ভ করে দেবো।
এবার তোমরা ভালো করেই দেখতে পারবে, দেখো ভিডিওতে দেওয়া আছে যে প্রত্যেকটা পাখি কত সুন্দরভাবে আমার সফট ফুড খাবে। তো আমি তোমাদের একটাই কথা বলবো যে পাখিকে হেলদি রাখতে, পাখিকে ভালো রাখতে তোমরা অবশ্যই সফট ফুড দাও।
এবার তোমরা তোমাদের মতো তোমাদের যেরকম কোয়ান্টিটির পাখি পেয়ার আছে তোমরা সেরকমভাবে প্রত্যেকটা বাটিতে দেবে।
সফট ফুডে এক একজনে এক এক রকম দেয়, যেরকম কোয়ান্টিটি আছে তোমাদের, কারোর ধরো দু জোড়া আছে, 4 জোড়া আছে, কারোর 6 জোড়া আছে, কারোর 12 জোড়া আছে, যেরকম প্রত্যেক জোড়া যেরকম যেরকম আছে, যতটা খেতে পারে তোমাদের পাখি সেইভাবে কোয়ান্টিটিটা।
আর আমি যেমন এক একদিন গম ভুট্টা দিই, এক একদিন শুধু গম দিই, একদিন শুধু ভুট্টা দিই, বা এক একদিন ছোলা বা ডাল এগুলো মিশিয়ে আমি প্রোভাইড করি।
তাতে পাখি হেলদিও থাকে এবং পাখি সুস্থও থাকে।